আমাদের আকাঙ্ক্ষার মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, যাকে ঘিরে এই মানুষ, এই শ্রীবরদী উপজেলার মানুষ দল মত নির্বিশেষে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্যান্য দল, দল মত নির্বিশেষে যাকে ভালোবাসে, মেয়েরা, মা বোনেরা যাকে ভালোবাসে, বাবারা যাকে ভালোবাসে, এবং গতবার ফেল করার পরে এই পাঁচটা বছর যিনি ওইভাবে বাড়িতে সময় দিতে পারে নাই, সংসারে সময় দেয় নাই, ঘরে সময় দেয় নাই, ব্যবসার কাছে সময় দেয় নাই, মানুষের জন্য সময় দিচ্ছে, মানুষের জন্য কাজ করছে, ধারে ধারে গিয়েছে, জানাজায় গিয়েছে, এই দুই টাকা কামাই রোজগার করেছে, ওই দুই টাকায় মানুষের পিছনে খরচ করছে। সে আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি, আজকের বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী বন্ধু জুয়েল। জুয়েল, এই জুয়েল উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই পৌরসভার সাবেক সফল মেয়র আমাদের আমাদের শ্রদ্ধেয় হাকিম ভাই।